এই লোকটা তার ছেলেকে নিয়ে জীবনে প্রথমবারের মতো শিকারে এসেছে, আর এই শিকার করতে এসেই একটা প্রাণী তার ছেলের উপরে হামলা করে দেয়। ছেলেটা এইখান থেকে একটা ভয়ানক খাদের ভিতরে পড়ে যায়। তার পিতা দেখে যে তার ছেলেটা এখানে পড়ে হয়তো মারা গেছে, যার কারণে তাদের কাছে আর কোনো উপায় থাকে না, তারা এখান থেকে চলে আসে। কিছুক্ষণ পর একটা শকুন আসে এখানে এবং মনে করে যে এটা একটা মৃত শরীর, যার কারণে সেটা সে খেতে যায়। আর তখনই দেখা যায় যে ছেলেটা এখনো বেঁচে আছে। ছেলেটা এই খাদের থেকে নামার চেষ্টা করে কিন্তু পারে না এবং এইখানে ঝুলে থাকে। কিছুক্ষণ পরে বৃষ্টি শুরু হয় এবং নিচে অনেক পানি জমে যায়। ছেলেটা পানির ভিতরে লাফ দেয়। পরের দিন সকালে সে উপরে ওঠে এবং দেখে যে তার পিতারা এখানে একটা পাথরের স্তূপ বানিয়ে দিয়ে গেছে। এটা তারা তখনই করতো যখন তাদের সম্প্রদায়ের কেউ মারা যেত। ছেলেটা নিজে নিজে বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়, কিন্তু তার বাড়িটা ছিল অনেক অনেক দূরে। বাড়ির উদ্দেশ্যে যাওয়ার সময় একটা নেকড়ের দল তার উপরে হামলা করতে আসে। তখন সে একটা নেকড়েকে আঘাত করে এখান থেকে গাছের উপরে উঠে যায়। পরের দিন সকালে তার ঘুম ভাঙে এবং দেখে যে ওই নেকড়েটা ওইখানে পড়ে আছে। নেকড়েটাকে ছেলেটা মারতে যায়, কিন্তু তার উপর মায়া হয়, যার কারণে ছেলেটা তাকে মারে না। সে নেকড়েটার ক্ষতস্থানের ট্রিটমেন্ট করে এবং এই নেকড়েটাকে নিজের সাথে রেখে দেয়। নেকড়েটা যখন সেরে ওঠে তখন নেকড়েটা এই ছেলের পিছন পিছনে ঘুরতে থাকে। তো সে অনেকবার চেষ্টা করেছে নেকড়েটাকে ফিরিয়ে দেওয়ার জন্য যাতে সে চলে যায়, কিন্তু নেকড়েটা কিছুতেই যায় না, তার পিছনে পিছনে সবসময় থাকে। তো মাঝে মাঝে নেকড়েটা মাছ ধরতো এবং সেটা রান্না করে এই ছেলেটা খেত এবং সে বাড়ির উদ্দেশ্যে যেতে থাকে। 2-3 দিন আস্তে আস্তে পার হয়ে যায় এবং ধীরে ধীরে এতটাই বরফ পড়া শুরু করে যে ছেলেটা প্রায় জমে যেতে থাকে। তো এত লম্বা পথ পাড়ি দিতে দিতে এই নেকড়েটাও একদিন অসুস্থ হয়ে শুয়ে পড়ে। তখন ছেলেটা অনেক কষ্ট করে নেকড়েটাকে তুলে নিয়ে হাঁটতে হাঁটতে চলে যেতে থাকে এবং অবশেষে সে তার বাড়ির এখানে পৌঁছায় এবং এইখানে পৌঁছানোর পরে তার গ্রামবাসী তাকে এখান থেকে তুলে নিয়ে যায়, সাথে এই নেকড়েটাকেও তুলে নিয়ে যায়। এবং নেকড়েটা অনেক অসুস্থ হয়ে গেছিল, যার কারণে তাকে আগুনের তাপের কাছে রেখে সুস্থ করে। এবং কিছুদিন পরেই এই নেকড়েটার কয়টা বাচ্চা হয় এবং এই বাচ্চাগুলো এই লোকেরাই বড় করে এবং তাদের সাথে রেখে দেয়। এবং এই বাচ্চাগুলো যখন বড় হয় তাদেরকেও ট্রেনিং দেয় শিকার করার, এবং এইভাবেই তাদের প্রজাতি এখন নেকড়েদের শিকার করে তাদের খাবারের ব্যবস্থা করত।